ভাই জাহাজের পিসি মাত্র 4500 টাকায় ভাই। দেখেন, আরে ভাই দেখেন দেখেন ভাই, একেবারে ফুল পিসি 4500 টাকা ভাই।
কি বলেন ভাই, ফুল পিসি? ও ভাই, এটা তো ব্র্যান্ড পিসি।
ডেলের ভাই, ডেল ব্র্যান্ডের পিসি মাত্র 4500 টাকায়, 4500 টাকা।
4500। এই যে ভাই মাদারবোর্ড ডেল, এই যে দেখেন সব ডেলের, অরিজিনাল অরিজিনাল।
সবকিছু ডেলের ভাই, সবকিছু ডেলের ভাই, সব ডেলের মাত্র 4500 টাকা এবং অরিজিনাল, 100% অরিজিনাল ভাই। কপি প্রমাণ করলে ভাই 1 লাখ টাকা জরিমানা ভাই।
কি কি থাকে ভাই? কি কি থাকে ভাই?
422 প্রসেসর থাকবে, 4 MB 6 MB ক্যাশের, 4 জিবি র্যাম থাকবে এবং 500 জিবি হার্ড ডিস্ক থাকবে।
মনিটর সহ
মনিটর সহকারে নিলে মাত্র 7500 টাকায়, mouse, keyboard, cable, each and everything সহকারে সবকিছু মাত্র 7500 টাকা ভাই।
7500, সবকিছু।
তারপরে যেটা দেখাবো মাত্র 9999 টাকায় কোর i3 পিসি ভাই, এইচপি ব্র্যান্ডের ভাই, 8 GB RAM, 500 GB hard disk, ডেলের 17 ইঞ্চি মনিটর সহকারে কোর i3 পিসি মাত্র 9990 টাকায়।
এটা কি ভাই এইচপি ব্র্যান্ড পিসি?
এবং যারা একেবারে ব্র্যান্ড নিউ কিনবেন ভাই, মাত্র 10,990 টাকায় ভাই, একেবারে brand new, 1 year replacement guarantee, 3 years free service warranty ভাই।
আচ্ছা, হ্যাঁ, কি বলেন ভাই, ব্র্যান্ড নিউ পিসি?
এই যে দেখেন চমৎকার একটা কেসিং দিয়ে কোর i3 processor থাকবে, 4 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে এবং 61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 17 ইঞ্চি মনিটর সহকারে মাত্র 10,990। এবং যারা i5 processor দিয়ে নতুন পিসি কিনতে যাচ্ছেন মাত্র 12,990 টাকায় কোর i5 processor থাকবে, 61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে এবং দেখেন চমৎকার 8 জিবি কেচিং দিয়ে মাত্র 17 ইঞ্চি মনিটর সহকারে মাত্র 12,990 টাকা ভাই।
আচ্ছা ভাই,
তারপরে দেখেন চমক ভাই, ভাই 50-60 হাজার টাকা সেট আজকে মাত্র 18,990 টাকা।
ভাই এই সেটআপটা তো ভাই হেভি একটা সেটআপ। কি বলেন ভাই?
তাও কিন্তু ভাই i7 এর প্রসেসর দিয়ে ভাই, কোর i7 processor থাকবে, 61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে।
আচ্ছা
চমৎকার একটা কেচিং দেখেন ভাই, ফ্রন্টে গ্লাস এবং 8 জিবি ফ্যান রয়েছে, 22 ইঞ্চি বেজেললেস মনিটর সহকারে, 1 year replacement guarantee, 3 years free service warranty সহকারে মাত্র 18,990 টাকা ভাই।
ভাই, আজকে কি সব কুরবানি অফার দিয়ে দিলেন?
সব আজকে হাম্বা অফার ভাই, সব কাটাকাটি হাম্বা অফার ভাই।
সব কাটাকাটি অফার? ভাই আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নাম্বার, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের থার্ড ফ্লোর, PLANET IT BD.